এই প্রথম মানুষ নিয়ে আকাশে উড়ল দেশে তৈরি কোনো বিমান। ইউটিউব দেখে মাত্র ১.৫ লাখ টাকা খরচে দেশীয় সব প্রযুক্তি দিয়ে বিমানটি তৈরি করেছেন অজপাড়া গায়ের কৃষকের ছেলে মানিকগঞ্জের জুলহাস মিয়া। জুলহাসের তৈরি এই বিমানের বডি বা ফিউজলেস ১৮ ফিট লম্বা এবং ডানাগুলো দুপাশে মোট ৩২ ফিট চওড়া। আল্ট্রালাইট এই এয়ারক্রাফটটিতে ইঞ্জিন হিসেবে ব্যবহার করা হয়েছে ৭ হর্স পাওয়ারের পেট্রোল চালিত একটি সাধারণ পাম্প। প্রতি লিটার পেট্রোলে আনুমানিক ২৫ থেকে ৩০ কিলো পর্যন্ত চলতে পারে বিমানটি। ৪৫ কিলো গতিতেই টেক অফ করতে সক্ষম এই আল্ট্রালাইট এয়ারক্রাফটটি। আকাশে সর্বোচ্চ ৭০ কিলোমিটার গতিতে বিমানটি উড়তে পারে বলে দাবি নির্মাতা যুবকের।
এই প্লেনটিতে আমার একটি সামান্য 7 হর্স পাওয়ার একটি পানির পাম্পের ইঞ্জিন লাগানো হয়েছে। তো এটির দাম খুবই নগণ্য, আর আমার সামর্থ্য না থাকায় আমি এটিকেই কষ্ট করে জোগাড় করেছিলাম। তো এই প্লেনটি খরচ করতে আমার টোটাল ১.৫ লাখ টাকা খরচ হয়েছে। আর এই প্লেনটি আমার আকাশে সর্বোচ্চ ৭০ কিলোমিটার গতিতে উঠতে পারে, আর এটি ৪৫ কিলোমিটার গতিতে আকাশে উড়াল দেয়।
বিমানটিতে থাকা মোট তিনটি চাকার মধ্যে পেছনের দুটি চাকা হল সাধারণ মালটানা ট্রলির চাকা, আর সামনের চাকাটি হল পরিত্যক্ত সাইকেলের চাকা, যার সাথে যুক্ত করা হয়েছে একটি ডিস্ক ব্রেকও। বিমানে এভিওনিক্স মিটার হিসেবে ব্যবহার হয়েছে সাধারণ স্পিডোমিটার, আর আলটিটিউড পরিমাপ করার জন্য ব্যবহার করা হয় জিপিএস।
আমার এই বিমানে যেগুলো নির্দেশনার জন্য ব্যবহার করা হয়েছে সেটা হচ্ছে একটা আরপিএম মিটার, যেটা ইঞ্জিনের স্পিডটাকে ক্যালকুলেট করে, আর আরেকটা লাগানো হয়েছে স্পিড মিটার। এটি প্লেন কত স্পিডে উড়ছে বা কত স্পিডে চলছে সেটা জানায়। এটা একটা জিপিএস স্পিড মিটার। এর একটা জিনিসও বিমানের না, সবই কোনো না কোনো অন্য কিছুর জিনিস, যেটাকে আমি মডিফাই করে এখানে ব্যবহার করেছি। আপনারা যে চাকাগুলো দেখতে পাচ্ছেন এগুলো ট্রলির চাকা, আর এখানে যে অ্যালুমিনিয়ামগুলো আছে এগুলো, টিউবগুলো দেখতে পাচ্ছেন, এগুলো মানুষ যে বাড়িতে পর্দা টানায় জানালায় সেই পর্দার টিউবগুলা।
জুলহাস জানান, বিমানটির ফ্রেম অ্যালুমিনিয়াম ও লোহার মিশেলে তৈরি করা হয়েছে। ফ্রেমের উপর উন্নত মানের কাপড় দিয়ে তৈরি করা হয়েছে পাখা, রাডার, অ্যালরন ফ্ল্যাপস, আর প্রোপেলারটি তৈরি করেছেন কাঠ দিয়ে। নিরাপত্তার জন্য বিমানটি চালানোর সময় ব্যবহার করেন সিট বেল্ট। এছাড়া বিমান উড়ানোর ক্ষেত্রে সবসময় মাঠ বা ফাঁকা জায়গায় বেছে নেন বলেও জানান জুলহাস মিয়া।
সময় আমার সেফটি রেখেছি যে আমি যেখান দিয়ে এটিকে উড়াবো নিচে রানওয়ের মতো পরিবেশ রাখবো, যেন আমার ইঞ্জিন কোনো কারণে বন্ধ হয়ে গেলে বা একটা সিস্টেম কাজ না করলে আমি যেন দ্রুত মাটিতে নেমে আসতে পারি। তো এই পর্যন্ত এই প্লেনটিকে যতবারই উড়ানো হয়েছে সেটি রানওয়ের উপর দিয়ে উড়ানো হয়েছে, কোনো বাড়িঘর বা ঝুঁকিপূর্ণ জায়গার উপর দিয়ে উড়ানো হয়নি।
মানিকগঞ্জের শিবালয় উপজেলার জাফরগঞ্জ গ্রামের কৃষক জলিল মোল্লার ছেলে জুলহাস মিয়া। জুলহাসের প্রতিবেশী ও এলাকাবাসী জানান, মাধ্যমিক পাশের পর পরিবারের হাল ধরতে গিয়ে ভাটা পড়ে জুলহাসের পড়াশোনায়। লেখাপড়া বন্ধ করে দিয়ে ২০১৪ সালে কর্মজীবনে প্রবেশ করেন জুলহাস। বর্তমানে তিনি কাজ করছেন ফায়ার মেকানিক হিসেবে।
জীবনে কখনো সত্যিকারের বিমানে না চড়লেও প্রবল ইচ্ছে আর নিষ্ঠার থেকে দীর্ঘ 4 বছরেরও বেশি সময় ধরে বিমান তৈরির সাধনায় মগ্ন এই যুবক। এর আগে অনেকেই ঘরোয়াভাবে বিমান তৈরির প্রচেষ্টা চালালেও নিজেদের তৈরি বিমান আকাশে উড়াতে পারেননি তারা। নিজের বিমানে চড়ে বিমানটি আকাশে উড়িয়ে দেশবাসীকে তাক লাগিয়ে দিলেন অজপাড়া গায়ের এই যুবক।